আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু একটা তারিখ বলে দিয়েছেন, ধারণা বলে দিয়েছেন। এখন আপনি দিনক্ষণ চাইলে হবে না, একটা তারিখ আছে যে হয়তো দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে হতে পারে, যদি আমরা সংক্ষেপে করতে চাই, সংস্কার যদি আমরা না করতে পারি তাহলে শুধু নির্বাচন দেওয়াটা আমাদের কাজ হতে পারে। এবং এটা এই নির্বাচন দেওয়াটাও এই কারণে যে মানে এই সংস্কারগুলো করাটা এই কারণেও যে নির্বাচনটাও যেন সঠিকভাবে হয়। এটা এমন না যে শুধু একজন গিয়ে আরেকজন আসে, এটা যেন জনগণের সঠিক প্রতিনিধি আসতে পারে, সে কারণেই নির্বাচনটা যেন হয়। এবং আমরা চাই যে নতুন নতুন মানুষ আসুক, নতুন নতুন প্রতিনিধি আসুক, নতুন নতুন আকাঙ্ক্ষা যে মানে জনগণের আছে সেটা পূরণ হোক। তো সে কারণে। আর আপনি যে বললেন যে নির্বাচন কবে হবে, সেটা আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু একটা তারিখ বলে দিয়েছেন, ধারণা বলে দিয়েছেন। এখন আপনি দিনক্ষণ চাইলে হবে না, একটা তারিখ আছে যে হয়তো দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে হতে পারে, যদি আমরা সংক্ষেপে করতে চাই। আর যদি কিছু সংস্কার করতে চাই তাহলে হয়তো ছাব্বিশে জুনে হতে পারে। এর বাইরে আর কোনো তারিখ সম্পর্কে আমার জানা নাই।
ম্যাম, আপনি আহত এবং নিহতদের জন্য যে অধিদপ্তরের বিষয়টা বললেন, এটা যদি আমাদের একটু ক্লিয়ার করে জানাইতেন।
আচ্ছা, এটা হলো যে যেমন মুক্তিযুদ্ধের পরে, একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আপনারা জানেন যে আহত মুক্তিযোদ্ধাদের জন্য এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় একটা আছে, এবং তারা এখনো আহত মুক্তিযোদ্ধাদের জন্য, শহীদদের জন্য কাজ করে যাচ্ছে। তো আমরা চব্বিশের যে আন্দোলন, এটাকেও আরেকটা স্বাধীনতা যুদ্ধ হিসেবেই দেখি, এবং সে কারণে এটাকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে আরেকটা অধিদপ্তর করার পরিকল্পনা হয়েছে। এবং সেখানে কারণ আমরা দেখছি যে যে ধরেন পনেরোশোর মতো যদি শহীদ থাকে, আর বাইশ হাজার, তেইশ হাজার, এমনকি তিরিশ হাজারও শোনা যায়, এত যদি আহত থাকে, তাদের তো জীবনটা পড়ে রয়েছে, তাদের সবারই বয়স কম, তাহলে তাদেরকে সহায়তা দেওয়ার একটা মানে সরকারি একটা রূপ থাকতে হবে। কারণ এই সরকার চলে গেলেও যে সরকারই আসুক, নির্বাচিত সরকার আসলেও তাদের কিন্তু এটা দায়িত্ব হবে, এই দায়িত্বটা নেওয়া। তো সেজন্য অধিদপ্তরটা করা।
ম্যাম, একটা ছোট্ট করছেন, সেটা হচ্ছে বিএনপি বলছে যে একত্রিশ দফা বাস্তবায়ন হলেই সংস্কার সম্ভব। আসলে এর সাথে কি আপনারা কতটুকু একমত?
এটা বিএনপি বলছে, বিএনপি উত্তর দিক। আমরা আমাদের সংস্কারের কথা বলছি, সেটার সাথে একত্রিশ দফার যদি কোনো মিল থাকে তাহলে ভালো, আর না হলে আমরা আমাদের সংস্কারগুলো করে যাব। আর বিএনপি যেগুলো যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে চায়, বিএনপি একত্রিশ দফা কেন, বাষট্টি দফাও করতে পারে, কিংবা আরো কমের মধ্যেও করতে পারে, কারণ এটাতে কোনো অসুবিধা নেই। আমার মনে হচ্ছে আমরা সবাই দেশকে ভালোবাসি এবং দেশে পরিবর্তন চাই এবং সেই অনুযায়ী মানুষের ভালো চাই।